দিন কয়েক আগে আমরা একটি প্রতিবেদন করেছিলাম যার শিরোনাম ছিল, তাহলে কি 2026 সালে cpm তৃণমূলের জোট হতে চলেছে? এটা এখন মনে হচ্ছে অসম্ভব কিছু নয়। রাজনীতিকে বলে সম্ভাবনার শিল্প, এখানে স্থায়ী শত্রু বা স্থায়ী মিত্র বলে কেউই হয় না, আর ধান্দাবাজ রাজনীতিবিদদের তো হয়ই না। ভারতবর্ষের বর্তমান প্রেক্ষাপটে আঞ্চলিক দল এবং বাম দলগুলি এতটাই নীতিহীন যে এরা যখন খুশি যার সঙ্গে পারে জোট করে। এবার তৃণমূল কংগ্রেসকে বার্তা দিতে কমিউনিস্ট পার্টি একটা বড় পদক্ষেপ করলো, যার ভিত্তিতে বলা যায় 2026 সালে ইন্ডিজোটের তিন সদস্য trinamool congress, cpm এবং কংগ্রেস একসঙ্গে লড়াই করতে পারে বিজেপিকে ঠেকাতে। কোন বড় পদক্ষেপের কথা আমি বলছি সে নিয়েই আজ আমাদের এই প্রতিবেদন। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন নিজেদের মতামত। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। গত শুক্রবার অন্যান্য দিনের মতোই হাইকোর্টে যান cpm আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়। সেদিন তিনি একটি মামলা দায়ের করতে চেয়ে হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন। আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়কে এই মামলা দায়েরের অনুমতিও দিয়েছে আদালত। আগামী সপ্তাহে এই মামলার শুনানি হতে পারে। cpm আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় এই মামলা দায়ের করেন SIR নিয়ে। উদ্দেশ্য একটাই, এসআইআরকে বানচাল করা। মামলাকারী প্রশ্ন তুলেছেন, 2026 সালের ভোটের আগে SIR এর প্রয়োজন ঠিক কোথায়? মানে ভাবতে পারছেন আপনারা? আর দ্বিতীয় প্রশ্ন, আর কেনই বা ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন করা হচ্ছে? এই প্রশ্ন cpm আইনজীবী তুলছেন। এক্ষেত্রে দুটো জিনিস হতে পারে। এক, cpm জানে না SIR কি, অথবা দুই, cpm অবৈধ ভোটার, মৃত ভোটার ও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এই বাংলাতেই রেখে দিতে চায়। এখন প্রশ্ন, এই অবৈধ ভোটার ও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের রেখে cpm এর লাভ কি? এটাই তো ভাবছেন। তারা তো শূন্য। আর আমাদের কাছে যে খবর আছে, 2026 সালেও তারা শূন্যই হতে চলেছে, মানে শূন্য থেকে মহাশূন্যে যেতে চলেছে cpm। আসলে cpm জানে 34 বছরের শাসনকালে এই বাংলাদেশি অনুপ্রবেশকারীরাই ছিল তাদের ভোটার, তাদের বড় ভোট ব্যাংক। বর্তমান আমলে তারাই এখন তৃণমূলের সম্পদ হয়েছে। সন্দেশখালী শেখ শাহজাহান, যার হাতে করেই cpm হয়েছিল, পরে সে তৃণমূলের নেতা হয়। এমন অসংখ্য শেখ শাহজাহান রাজ্যের আনাচে কানাচে ছড়িয়ে আছে, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তারা বাংলাদেশি অনুপ্রবেশকারী, যারা আগে cpm করতো এখন তৃণমূল করে।
শেখ শাহজাহানের বিরুদ্ধে এমন অভিযোগই রয়েছে। বাংলাদেশে এই শেখ শাহজাহান নাকি বিএনপি পার্টিও করত। আসলে এই অবৈধ অনুপ্রবেশকারী ও বাংলাদেশি ভোটারদের বাংলায় রাখার জন্যই এবং তৃণমূলকে নরম বার্তা দিতেই সিপিএমের আইনজীবী এই মামলা দায়ের করেছেন, যাতে তৃণমূলের প্রতি একটা নরম বার্তা যায়। তাই তারা এই প্রশ্নটা বারবার তুলছেন, 2026 সালের ভোটের আগে SIR এর প্রয়োজন কি এবং ভোটার তালিকায় সংশোধন কেন দরকার? একথা বলার অপেক্ষা রাখে না যে ভারতবর্ষে যে তিনটি রাজ্যে কোনো না কোনো সময় কমিউনিস্টরা শাসন করেছে বা করছে, সেখানেই দেখবেন এই রাজনৈতিক হিংসা, রাজনৈতিক হামলা, রাজনৈতিক সন্ত্রাস এগুলো সবচেয়ে বেশি। কেরল, পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা। পশ্চিমবঙ্গ ও ত্রিপুরাতে তাদের অস্তিত্ব নেই, কেরলে একমাত্র তারা টিম টিম করে চলছে। কমিউনিস্ট পার্টির রাজনৈতিক সন্ত্রাস ও দেশদ্রোহী মতাদর্শকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে সাধারণ মানুষ। বিপন্ন তাদের অস্তিত্ব। এ সময় তাদের দরকার অভয়ারণ্য। এই আশ্রয় তারা ভারত জুড়ে খুঁজে বেড়াচ্ছে। বিহারের ক্ষেত্রেও একই চিত্র। সেখানে আরজেডির সঙ্গে হাত মিলিয়েছে cpm। বিহারে সিপিএমের একমাত্র বিধায়ক ছিলেন অজিত সরকার, যাকে খুন করার অভিযোগ উঠেছিল লালু প্রসাদ যাদবের দলের বিরুদ্ধে। তবুও সেই দলের সঙ্গেই হাত মেলালো cpm। সেখানকার জাতপাতের রাজনীতি নিয়েই এখন কাজ করছে তারা। আর পশ্চিমবঙ্গে তাদের সঙ্গে রয়েছে ইন্ডি জোটের দুই দল, কংগ্রেস ও trinamool congress. কংগ্রেসের সঙ্গে তো তারা আছেই, এবার তৃণমূলের সঙ্গেও হাত মেলানো শুধু সময়ের অপেক্ষা বলেই মনে হচ্ছে। কারণ trinamool congress কোনো মতাদর্শগত দল নয়, এটা একেবারেই একটা প্ল্যাটফর্ম। আর সেই প্ল্যাটফর্মের নীতি নির্ধারকের আসনগুলোতে প্রায় সর্বত্রই বামপন্থীরা বসে আছেন। তা সে পূর্ণেন্দু বসু বলুন, দোলা সেন অথবা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সামাজিক ও রাজনৈতিক নীতির ক্ষেত্রে বাম আদর্শের প্রভাব একেবারে স্পষ্ট। সমস্যা আর কোথায়? কোথাও নেই। মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী। একই কারণে কংগ্রেসের সঙ্গে cpm হাত মিলিয়েছিল 2016 সালে। মাঝখানের 2021 সালটা বাদ দিয়ে যদি 2026 সালে cpm তৃণমূলের জোট হয়, তাহলে একেবারেই অবাক হওয়ার কিছু নেই। সিপিএমকে এটা করতেই হবে। কেন করতে হবে? নিজেদের অস্তিত্ব বাঁচাতে। তাদের এটা ছাড়া কোনো উপায় নেই। তারা শূন্য, তাদের বিপন্ন অস্তিত্ব। তারা পলিটিক্স অফ সার্ভাইভাল করছে। তারা দীর্ঘদিন ধরে এই পরোক্ষভাবে তৃণমূলের হয়ে কাজ করছে। 2024 সালের লোকসভা নির্বাচনে যদি আপনারা লক্ষ্য করেন, তাহলে দেখবেন অসংখ্য আসনে তারা ভোট কেটে বিজেপিকে হারিয়েছে। অর্থাৎ গোপনে তৃণমূলের সঙ্গে সিপিএমের আতাত যে রয়েছে তা একেবারে স্পষ্ট। এবার অপেক্ষা কবে তারা প্রত্যক্ষভাবে জোটে আসে, সেটাই এখন দেখার। আজ এ পর্যন্তই। কেমন লাগলো আমাদের প্রতিবেদন জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Bharat के हृदय प्रदेश मध्य प्रदेश की धरती, जहां परंपरा और प्रगति का संगम है, और यहीं भोपाल में पहली बार आयोजित हुआ ग्लोबल इन्वेस्टर्स समिट 2025। प्रधानमंत्री narendra modi जी के कर कमलों से शुरुआत और केंद्रीय गृह मंत्री अमित शाह जी का मार्गदर्शन। इसमें शामिल हुए 9 देश, 25,000 से अधिक निवेशक और 100 से ज्यादा विदेशी प्रतिनिधि। समिट में हुए 89 MOUs पर हस्ताक्षर, 600 से अधिक बीदोग और 5000 प्लस बीदोब मीटिंग्स, 26 लाख करोड़ से ज्यादा निवेश, जिनसे 17 लाख से अधिक रोजगार सृजित होंगे। मुख्यमंत्री मोहन यादव के नेतृत्व में सिंगल विंडो सिस्टम, 29 दिन में भूमि आवंटन और उद्योग एवं रोजगार वर्ष 2025 जैसी पहले मध्य प्रदेश बना देश का तीसरा सबसे बड़ा निवेश आकर्षण। यह सिर्फ एक समिट नहीं, बल्कि आत्मनिर्भर भारत की दिशा में मध्य प्रदेश की ऐतिहासिक छलांग है। मध्य प्रदेश, उद्योग एवं रोजगार का नया गढ़।